গোলাঘাটি দয়রামপাড়া হলে ওয়াইটিএফ এর একদিনের সম্মেলন জম্পু জেলা ব্লকের গোলাঘাটি দয়ারামপাড়া কমিউনিটি হলে তিপ্রামাথা দলের যুব সংগঠন ওয়াইটিএফ এর একদিনের সম্মেলন অনুষ্ঠিত হয় শুক্রবার সম্মেলনের শুরুতে অনুষ্ঠিত হয় একটি বিশাল র্যালি র্যালি নতুন বাজার থেকে শুরু করে হয়ে দয়রামপাড়া কমিউনিটি হলের সামনে এসে শেষ হয় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ওয়াইটিএফ এর সিপাহী জেলার জেলা সভাপতি বাবলু দেববর্মা বলেন আমরা যুব সংগঠন সবসময় বুপ্রাগার পাশে আছি আমরা যুব সংগঠন আজকে একদিনের সম্মেলনে আলোচনা করি ঠিক করব আরও কিভাবে আমরা মানুষের কাছে যেতে পারি নতুন নতুন যুবকদের আমাদের দলে টেনে আনতে পারি দিশা আজকের এই সম্মেলনে ঠিক হবে বলে জানিয়েছেন জেলা সভাপতি এছাড়াও সম্মেলনে উপস্থিত ছিলেন যুব সংগঠনের গোলাঘাটি ব্লক সভাপতি জোটন দেববর্মা ওয়ার্কিং প্রেসিডেন্ট বিজন দেববর্মা জোটন দেববর্মা সিপাহী জেলার জোনাল ভাইস চেয়ারম্যান রাকেশ দেববর্মা প্রহদ দেববর্মা

প্ৰতি ব্ক নে ছালচালি মালিমুখানদায়কে ওৱান দে কনফাৰেঞ্চ খাইজেক দঙ চাৰাতিবাৰ ন যি একে যৰ একে টাইম যা হেখে কনফাৰেঞ্চ খাই দৌ ৱাই ব্ৰেনি ফান তিাই ফু বেকে অবৰ দেই নেকি যি বুবা গানী ইমাং যোগ থাকে ৱাইটিএ ব্ৰিছাক জৰাতে লওঁ বুবা গ্ৰান খাই দিয়া অমংকাৰী ব্লক খুমচাক কলা কেন্দ্ৰ হাইকাম্পাৰা বিচাক কলা কেন্দ্ৰ খাই দিয়ক